সুপ্রিয় গ্রামবাসী ও অষ্টগ্রাম ও বিভিন্ন গ্রামের ভাই ও বন্ধুরা, আপনাদের যাতায়াতের জন্য আমরা আমাদের দেওঘর আশরাফিয়া ঘাটের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের এই আশরাফিয়া ঘাটের সৌজন্যে আছেন মোহাম্মদ উমান মিয়া দেওঘর। ওনারই এই গুদারা ভোর 5টার থেকে রাত্র 8 ঘটিকা পর্যন্ত আপনাদেরকে যাতায়াতের জন্য সুসুবিধা করে দিয়েছেন। হ্যালো ভিউয়ার্স, আমি রিপোর্টার এমডি জুলহাস আহমেদ, সিয়াম HD মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা শুনেছেন দেওঘর আশরাফিয়া খেওয়াঘাট। হ্যাঁ, এই দেওঘর আশরাফিয়া খেওয়াঘাট আপনাকে সুযোগ সুবিধা করে দিয়েছেন। ভোর 5টার থেকে রাত্র 8 ঘটিকা পর্যন্ত যাতায়াতের কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো ধরনের যানবাহন দিয়ে যেতে পারেন। আমাদের এখানে আছে অটো, মিশু, রিক্সা। আপনার যে কোনো গন্তব্যে পৌঁছতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে সুবিধা আছে চা পানের, নুরহান টি স্টোর, নুরহান টি স্টোর। এখানে আপনারা রুটি, কেক, চা, পান, সিগারেট, বিভিন্ন ধরনের জিনিস আছে, খাওয়ার জন্য, বসার জন্য ব্যবস্থা আছে। আপনারা আসুন, যাতায়াত করুন। আরেকটি টি হাউস আছে, একুল টি হাউস। এখানেও আপনি চা, পান, বিস্কিট সব পাবেন। আপনার যাত্রীদেরকে অভিনন্দন।